Mohabbat Ishq.
সবাইকে আবারও আমাদের সবার পক্ষ থেকে জানাচ্ছি Eid Mubarak, পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। Hello everyone, good morning, welcome to Priyanka Tapobrata vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার পিছনে কি চলছে দেখতে পাচ্ছ? আজকে ব্লগটা ঘরে বসে শুরু করলাম। এইখানে রয়েছে আমার ঘন্টু আর ফন্টুর জন্য খাবার। আজকে প্রথম নয়, কালকে ওদেরকে প্রথম খাইয়েছি, মানে সলিড ফুড। এতদিন তো অন্য কোনো কিছু খাবার খাচ্ছিল না, তো কালকে আর কি প্রথম খাইয়েছি। তবে কালকে ভিডিও করা হয়নি, যেহেতু কালকে ট্রেনিং ছিল, আমি অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো কালকে প্রথম যা হোক করে খাইয়ে দিয়েছি। আজকে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এখানে রয়েছে দুধ আর পাউরুটি, ঠিক আছে? এই যে এইটা হলো ফন্টু। এখন মানে এত বড় হয়ে গেছে যে নিজেরাই খাট থেকে নেমে যাচ্ছে, আর কাউকে নামাতে হচ্ছে না, নেমে গিয়ে আর উঠছে না, মানে নিচেই থাকবে। এবার ওই জন্য দরজাটা বন্ধ করে রাখতে হয়েছে, নাহলে কখন বাইরে চলে যাবে। বাইরে কুকুর, হুলো বিড়াল সব তো ঘোরাফেরা করে, ভয় লাগে। যাই হোক, ওদেরকে খাইয়ে দিই। ওই যে একটা বদমাশি করছে, একটাকে আপাতত খাওয়াই। নিজে নিজে কিন্তু এখনো খায় না, তো খাইয়ে দিতে হয়, যেহেতু নিজে নিজে খায় না। এই যে এরা কি করছে তোমরা খালি দেখো। পাউরুটিটা যেহেতু তাড়াতাড়ি নরম হয়ে যায়, ওই জন্য পাউরুটিটা দিচ্ছি। বুল্লুরও খাওয়া হয়ে গেছে, বাচ্চাগুলোকেও অল্প করে খাইয়ে দিলাম, দুজনকেই খাইয়ে দিয়েছি। মা এদিকে স্নান করেও চলে এসেছে। আমি এখন এলাম পাখিদেরকে দানার বাটিগুলো দিয়ে দিতে। এই যে সকালবেলা সব ছোলা খেয়ে নিয়েছে, এবারে দানার বাটিগুলো দিয়ে দিই। তারপরে গিয়ে চা করবো। এখনো চা করা হয়নি, কারণ বলছি, তারও আগে দানাটা দিয়ে দিই, তারপরে বলছি। এই যে কোকো আর পিকু। আচ্ছা বাবা, তোমাদের নামও বলছি, পিকাবু আর মিকু, তোমাদেরকেও তো দানা দেব। এই যে পিকাবু আর মিকু।
আর এখানে কোকো আর পিকুও খাচ্ছে, আর এদেরকেও দিয়ে দিয়েছি, এখানেও দিয়ে দিয়েছি, সবাইকেই দানা দিয়ে দিলাম, সবাই এবার দানা খাক। এইবার বলি কেন এখনও চা করা হয়নি। কালকেই তো তোমাদেরকে বলেছিলাম 10 মিনিটের একটা ভিডিও বানানোর ছিল ওই ট্রেনিংয়ের জন্য, তো সেটাই আর কি বানাচ্ছিলাম। মা তাই বাবার মতো এক কাপ চা করে বাবাকে দিয়ে দিয়েছে। আমার আর মায়ের চা এখনও বানানো বাকি রয়েছে। মা স্নান করে এলো, মা পুজো দিক, ততক্ষণে চা বসিয়ে দেবো। তার আগে মায়ের এই যে শাড়ি রয়েছে এটা মেলে দেবো। মা স্নান করে এসে বলছে শাড়িটা মেলে দিস, শাড়িটা এখন মেলে দিই, গিয়ে তারপরে চা করব। তো ভিডিওটা নিয়ে হেডেক ছিল, তো 10 মিনিটের ভিডিও বানিয়ে দিয়েছি হিন্দিতে, ঠিক আছে। তো মাকে দেখিয়েছি, মায়ের ভীষণ পছন্দ হয়েছে। এবার দেখা যাক। এই কাজটা খুব বড় কাজ ছিল। এবার যদি আমি মানে ভিডিওটা ফেলে রাখতাম, যেহেতু দুপুর 2টোর মধ্যে আর কি সেন্ড করতে হতো, এই ব্লগের মাঝখানে কখন করব, এই করতে করতে বেকার একটা ঝামেলা, তো ওই জন্য আগে ভিডিওটা করে নিয়েছি, তারপরে আর কি আমি আমার এই ব্লগ থেকে শুরু করে যা যা কাজ আছে সব করবো, যাতে কাজের মাঝে আর কি মাথায় হেডেক না থাকে যে আমাকে ভিডিওটা বানাতে হবে, ঠিকঠাক বানাতে হবে, 10 মিনিটের ভিডিও হিন্দিতে, এত কিছু যাতে আর কি না হয়, ওই জন্য আগে থেকে ভিডিওটা বানিয়ে আমি একদম ফ্রি হয়ে গেছি, ঠিক আছে। যাই হোক, শাড়িটা এখন মেলে দিই। कैलोरीज सबसे ज़्यादा इम्पोर्टेंट होता है, ये बात आप सब अच्छे तरह से जान लीजिए, समझ लीजिए। चाहे आप वेट गेन कर रहे हो या फिर वेट लॉस कर रहे हो, कैलोरीज काउंट सबसे ज़्यादा इम्पोर्टेंट होता है। ডিমের ভুজিয়া বানাচ্ছি, রুটি দিয়ে খাবো বলে। প্রতিদিন তো চা দিয়েই রুটি খাই, আজকে একটু ডিমের ভুজিয়া খেতে ইচ্ছা হলো, তাই ডিমের ভুজিয়া বানাচ্ছি।
ডিমের ভুজিয়াটা বানানো হয়ে গেছে, বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর উপর থেকে একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি। কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর দিয়েছি আমি একটু চিলি সস, একটু ঝাল ঝাল হয়েছে তো একটু ঝাল ঝাল খেতেই ভালোবাসি, সেই জন্য চিলি সস দিয়েছি। আর সসের জন্য না একটু ভিজে ভিজেও হয়েছে, সফট হয়েছে। আমি একটু টেস্ট করেছি, দারুণ হয়েছে। তো ভুজিয়াটা খাওয়ার ইচ্ছা হয়েছে তার কারণ রুটি রয়েছে, রুটি যেই দিন থাকে সেদিন তো চা দিয়েই বেশিরভাগ খাই, আজকে একটু ভুজিয়া করে নিলাম। মা চা দিয়ে খাচ্ছে আর আমি ডিম ভুজিয়া দিয়ে খাচ্ছি। মা তো ডিম খেতে সব থেকে ভালোবাসে, মায়ের সব থেকে প্রিয় হচ্ছে ডিম। এবারে দেখো মাকে অফার করছি, মা খাবে?
না গো, সকালে আমি খেতে পারি না।
মা সকালে খাবে না, আমি খেয়ে বলি কেমন হয়েছে। নিজের জিনিস আবার নিজেই নাকি বলবো। ঝাল ঝাল হয়েছে। বাইরের ওয়েদারটা এতটাই অদ্ভুত,
না গরম না ঠান্ডা না মেঘলা না বৃষ্টি।
না মেঘ না রোদ্দুর, ভালোই লাগছে খেতে। আমি তো ভুজিয়ার মধ্যেও সস দিয়েছি, সাইডে আরেকটু নিয়ে নিয়েছি, ভালো লাগে খেতে। আর সাথে রয়েছে গরম গরম চা। কি করছো মা? মা কি করছে আমি একটু দেখতে এলাম। মা কি করছো মা?
আমি ডিমের ঝোলের জোগাড় করছি, ডিমের ঝোল করবো আর অল্প একটু ডাল করবো।
আজকে কি রান্না করছো তুমি?
ডিমের ঝোল আর ডাল।
ডিমের ঝোল আর ডাল। ডিমের ঝোলের জন্য মা এখন দেখছি রসুন ছাড়াচ্ছে, রসুন ছাড়াচ্ছে। আর সেই গাছের শেষ টমেটো যেগুলো ছোট্ট ছোট্ট এইটু এইটু ছিল, ওইগুলো তুলেছিলাম, ওইগুলো একটু লাল লাল হয়ে গেছে, ওইগুলো দেখি মা বার করেছে। পুরো কুলের মতো দেখতে লাগছে না মা? মনে হচ্ছে কুল।
সব মিলিয়ে তো একটা হবে, ওই জন্য ওইটা নিয়ে যাই, আমি করে রাখে সে করে দিয়ে তরকারি।
ও একদিকে ভাত বসিয়েছে আর একদিকে ডিম সিদ্ধ বসিয়েছে। ডিম সিদ্ধটা হয়ে গেলে তারপরে হয়তো ডালটা বসাবে, তাই তো?
ডিমটা এক জায়গায় করে নেবো, ডালটা দিকে দিয়ে দেবো।
ওকে ওকে, মা তাহলে জোগাড় করো, আমার যেহেতু কোনো কাজ নেই আমি একটু ঘরে গিয়ে রেস্ট নিই, তাই তো মা? মা আজকে এগ্রি করেছে, আজকে মা রান্না করবে, মাই জোগাড় করবে, আমি আজকে রেস্ট নেবো।
ডাল সিদ্ধ করবো না, একটু ডালই করবো।
হ্যাঁ সে ডালই করো, সে তোমরা ডাল করো, ডিমের ঝোলটা টেস্টি করে বানিও।
ডাল সিদ্ধ করলে
হ্যাঁ
ডিমের ঝোলটা তুই করবি, আমি জোগাড় করে দিই।
কি এক্ষুনি কি বললো? এই দেখো আমি কি বললাম,
আমি যে ডিমের ঝোলে, আমি বলছি ডিমের ঝোলে জোগাড় করছি, আমি যে ডিমের ঝোল হবে, আমি বলছি ডিমের ঝোলটা আমি করবো,
আমি বললাম রে রেস্ট নেবো, মাই সব করবে।
করুক।
তুমি তো এগ্রি করলে, আবার বলছো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এতক্ষণ যতক্ষণ না করছি ততক্ষণ তুই রেস্ট নে।
তুমি তো এক্ষুনি এগ্রি করলে, আবার তুমি ডিমের ঝোল।
আর ডিমটা যখন করার তখন তুই উঠবি। আমি কি এক্ষুনি উঠতে বলছি? আমি জোগাড় করবো তা বলে তো।
আর আমার কিছু বলার আছে? আমার আর কিচ্ছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই।
বলার দরকার কি আর?
আরে দেখো এখানে একজন ঘুমাচ্ছে, আর এই দেখো এখানে আর একজন ঘুমাচ্ছে। টমেটোগুলো দেখো গাছে তো ছিল, এগুলো শেষ, একদম ছোট্ট ছোট্ট, তখন সবুজ সবুজ ছিল, পেরে নিয়েছিলাম, আর এখন দেখো একটু লাল লাল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে কুল। এইগুলো দিয়ে আজকে তরকারি হবে, এত কিউট লাগছে, তো সেই জন্য আর কি তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে এগুলো তো আমাদের এই গাছটা শেষ টমেটো, তো এত কিউট লাগছে সেই জন্য তোমাদেরকে দেখালাম। এই দেখো ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে দিই। চুপচাপ কি আর বসে থাকা যায় বলো বাড়িতে থাকলে। মা বাদ বাকি সব জোগাড় করে নিয়েছে, এই যে আলু, টমেটো, এখানে পেঁয়াজ, আদা, রসুন সব জোগাড় কমপ্লিট। শুধু ডিম সিদ্ধটা ছাড়িয়ে দিচ্ছে। আর ওই যে মা বললো ডিমের ঝোলটা রান্না করতে, তাই মায়ের ডালটা হয়ে গেলে তারপরে আর কি
না না, তুই ডিম বসিয়ে দে, আমি এ পাশে ডাল সিদ্ধ করবো তো,
ডিম বসিয়ে দেবো। ও ডাল সিদ্ধ করবে ততক্ষণে ডিম বসিয়ে দেবো।
তখন ডিমটা হয়ে যাবে।
ওখানে কি হচ্ছে তাহলে কড়াইতে?
কড়াইতে ধোয়া বলে বস,
ও আচ্ছা আচ্ছা।
ভাত হয়ে গেছে, আমি ডালটা সিদ্ধ হয় কতক্ষণ ধরে,
মা বললো আগেই আমাকে ডিমের ঝোল, মা বললো আজকে আগেই আমাকে ডিমের ঝোল করে নিতে, তারপরে মা ডাল।
ডাল সিদ্ধ হয়নি যখন শুধু শুধু বসে থাকতাম।
হুম হুম ঠিক আছে। আর আজকে মা বলছে রসুন দিয়ে ডাল করবে না, আজকে পাঁচ ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ডাল করবে,
একটু মুখ ছাড়বে।
একটু মা অন্যরকম করবে আর কি। আলুগুলো ভেজে রেখেছিলাম, অন্যদিন মা আলুগুলো একটু সিদ্ধ করে রাখে, আজকে যেহেতু মা আলুগুলো সিদ্ধ করে রাখিনি তাই আমি আলুগুলো একটু ভেজে নিয়েছি।
তুই কি লেবু খাবি?
লেবু হ্যাঁ কাটো একটু। আমি স্নান করে এলাম আর মা এখন ভাত বাড়ছে। তবে আমার একদমই খিদে নেই, যেহেতু তখন রুটি দিয়ে ভুজিয়া খেয়েছি, পেটটা এতটাই ভার হয়ে রয়েছে যে আমার একদমই খিদে পাচ্ছে না। তো মা বলছে অল্প করে খা, না হলে একদমই খাওয়ার ইচ্ছা নেই। আর বাচ্চাগুলো নিচে দুষ্টুমি করছে, আর বুল্লু কি করছে সামনে বসে বসে ওদের দুষ্টুমি দেখছে।
মাকে বলেছি অল্প করে ভাত দিতে, মা একদম অল্প করেই ভাত দিয়েছে। আর সাথে রয়েছে গন্ধরাজ লেবু, এখানে রয়েছে আলু ভাজা, আর আছে আজকে পাঁচ ফোড়ন দিয়ে টমেটো দিয়ে মুসুরির ডাল। আজকে মা রসুন দিয়ে ফোড়ন দেয়নি, যে ছোট ছোট টমেটোগুলো এই টমেটো দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে আর কি মা ডালটা করেছে। ডালটা থেকে খুব সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর এখানে আমার বানানো লাল লাল ডিমের ঝোল। আজ আবার দেখো সাপটা এসেছে, আর ওই দেখো বিড়ালটা কেমন করে দেখছে, দেখো এই দেখো। এইটা ওই প্রথম দিনেরটা, যেটা লেজটা সরু, মানে প্রথম যেটা আর কি তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো বিড়ালটা এখনো দেখছে দেখো, আর এই যে বাগানেই নেমে গেল। সবে খেয়ে উঠে মুখ ধুয়ে পাখিদের ঘরে আর কি জলটা চেঞ্জ করতে এসেছি, তখন দেখছি বুল্লু আর একটা ওই যে বিড়ালটাকে দেখালাম কালো করে, ওই দুজনে ঝগড়া করছে। তো বুল্লুকে আর কি আমি ডাকবো বলে সামনে গেছি, আর পায়ের সামনে দেখছি কি নড়ে উঠলো। তারপরে দেখলাম ওই সাপটা, তারপরে দেখলে কালো বিড়ালটা ওই সাপটার পিছন পিছন গেছে অত দূর গিয়ে আর কি ওরকম ভয় আর কি আবার পালিয়েছে। এত বড় তো ও ভেবেছে আর কি মানে সাপটাকেও ধরে ফেলতে পারবে এমন কিছু, যখন দেখলো না ওর দ্বারা কম মনে হয় ওটা অত বড়, তা ভয় নিজেই পালিয়েছে। তো এই কদিন দেখছি এখানে খুব ঘোরাফেরা করছে। আর আজকে ওয়েদারটা দেখে বুঝতে পারছো কেমন মেঘলা মেঘলা, রোদ্দুরও নেই, আর কেমন একটা অদ্ভুত হয়ে রয়েছে। যাই হোক, আমার ইউটিউব পরিবারের সকল মুসলিম বন্ধুদের তার পরিবারকে জানাই পবিত্র ঈদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। Eid Mubarak. আর আজকে যার নাম উল্লেখ করে না উইশ করলেই নয়, সে হলো আমার সই, মানে ফৌজিয়া। ফৌজিয়া সম্রাট দা, তোমাদেরকে এবং তোমাদের পরিবারকে জানাই Eid Mubarak, পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে আজকের দিনটা কাটিও। যাই হোক, তোমাদেরকে তো উইশ করে দিলাম, এবার ঘরে যাই, একটু রেস্ট নিই। ওয়েদারটা জোয়ান হো মা আর কি জোয়ানটা এখানে নিয়ে চলে এসছে, তাই বলছে জোয়ানটা নিয়ে যা। দাও, কি করছো তুমি এটা এসে বিকেলবেলা?
শেষ করছি, শেষ।
কি নিয়ে এসেছো? কি নিয়ে এসেছো?
Mohabbat Ishq.
কি কি
তো একবারই বলো।
হ্যাঁ,
একবারই বলা যায়? আচ্ছা, ও নাকি মহাব্বতে ইশক নিয়ে এসেছে, সেটা আবার সার্ভও করছে। এটা নাকি মহাব্বতে ইশক। এটা কি Eid স্পেশাল?
Eid Eid.
হ্যাঁ কি জোরে বলো, এটা কি Eid স্পেশাল?
হুম।
গলা থেকে আওয়াজ বেরোচ্ছে না কেন তোমার?
এটা দিয়ে Eid Mubarak হচ্ছে আর কি।
না না, Eid Mubarak.
Eid Mubarak হচ্ছে। মহাব্বতে ইশক নিয়ে এসেছে।
খাও।
ভালো করে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তপর বানানো মহাব্বতে ইশক, ঠিক আছে? এইটা আসলে তরমুজের শরবত, দই দিয়ে আরও কিসব মশলা দিয়ে বানিয়েছে, তাই তো?
হুম,
হ্যাঁ ঠিক বলছি তো?
একদম।
একদম ঠিক বলছি বলে দিল, ঠিক আছে? তরমুজের শরবত দারুণ দেখতে লাগছে, ঠান্ডা ঠান্ডা খেয়ে বলছে কেমন হয়েছে।
হ্যাঁ, এবার দিয়ে দাও, দিয়ে দাও, একজন হাঁ করে তাকিয়ে আছে।
তা করে তাকিয়ে আছে নাকি মা?
তাকে থাকবো না, তরমুজ আমার ফেভারিট, তার মধ্যে শরবত বা তাকে থাকবো না,
হ্যাঁ না, তাকিয়ে থাকছে নাকি মা?
4টের সময়, এখন 4টে, 1 ঘন্টা হয়ে গেছে।
অবশ্যই খেয়ে বলছি কেমন হয়েছে।
4টের সময় আছে।
তাও ঠান্ডা আছে,
আরে তোমাকে খাচ্ছ দেখতেই পাচ্ছে না লোকে।
আহ দারুণ, তোমাকে দেখাচ্ছি তো, দারুণ দারুণ।
দারুণ।
আহ
Eid Mubarak জমে গেছে,
Eid Mubarak.
সবাইকে আবারও আমাদের সবার পক্ষ থেকে জানাচ্ছি Eid Mubarak, পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা। তবে এটা Eid স্পেশাল আর কি বানিয়ে নিয়ে এসেছে, তাই তো?
হুম।
Thank you, দারুণ লাগছে, আরাম কি এটা খেয়ে। হুম দারুণ হয়েছে, দারুণ।
খুব সুন্দর,
কেমন হয়েছে মা? দারুণ হয়েছে না?
অল্পেতে স্বাদ মেটে না, এ স্বাদের ভাব হবে না।
ভাব হবে না এই।
না না দারুণ হয়েছে। তুমি খাও একটু, ওইটুকুন খাও, একটু খাও, তারপরে সবাইকে একটু উইশ করো দেখি।
হুম, খাচ্ছি তো। Eid Mubarak, Eid Mubarak.
কাদেরকে নিয়ে সংসার আমার, দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে। আহ মশলাটা দিয়েছে বলে না আরো ভালো লাগছে। মহাব্বতে ইশক হিট হয়ে গেছে তোমার, ঠিক আছে?
Super duper hit.
Super duper hit, খুব ভালো হয়েছে
আগে সিনেমা হলেই বলতো সুপার ডুপার হিট।
এটা, তপ দারুণ বানায়।
আজকে ঈদের দিনে সব বাইরে কোথায় ঘুরছে?
ঠিক আছে, আমরা এখন একটু মহাব্বতে ইশক খাই। তোমরাও Eid খুব ভালো করে কাটিও, খুব ভালো ভালো খাবার দাবার খাও, তোমাদের যা যা মনের ইচ্ছা সব পূরণ হোক। খুব ভালো করে আজকের দিনটা সেলিব্রেট করো। আজকে ব্লগটা বিকেলেই এন্ড করে দিচ্ছি, এমনিতেই ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।